আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা ফেসবুক এবং ইউটিউবের ভিডিওর উপরে বিভিন্ন ধরনের মোবাইল ফ্রেম অ্যাড করা দেখি। এই মোবাইল ফ্রেম অ্যাড করার কারণে ভিডিওটা আরও অনেক কোয়ালিটিফুল এবং আরও অনেক সুন্দর দেখায়। আমরা অনেকেই আছি এই ভিডিওর উপরে মোবাইল ফ্রেম অ্যাড করতে পারি না। আজকের ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আপনি আপনার ভিডিওর উপরে মোবাইল ফ্রেম অ্যাড করে ভিডিওটা আরও কোয়ালিটিফুল এবং আরও অনেক সুন্দর করে তুলতে পারেন। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আসছে। প্রথমে আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের উপরে ক্লিক করবেন। এরপরে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখবেন মোবাইল ফ্রেম। এরপরে মোবাইল ফ্রেম লেখাটার উপরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে চয়েস করে নেবেন আপনার মোবাইল ফ্রেমগুলো। অনেকগুলো মোবাইল ফ্রেম আছে। এরপরে আমি এখান থেকে একটা মোবাইল ফ্রেম চয়েস করে নিলাম, এটার উপরে ট্যাপ দিয়ে ধরলাম। এরপরে ডাউনলোড ইমেজ, এই ডাউনলোড ইমেজের উপরে ক্লিক করবেন। এটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে আবার ব্যাকে চলে আসবেন। এরপরে এই মোবাইল ফ্রেমটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আবারও আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এরপর এখানে লিখবো রিমুভ বিজি, রিমুভ বিজির উপরে ক্লিক করব। এরপরে প্রথম যে ওয়েবসাইট আসবে এটার উপরে ক্লিক করবেন। এরপরে নিচে দেখবেন আপলোড ইমেজ, এটার উপরে ক্লিক করবেন। এরপরে যে মোবাইল ফ্রেমটা ডাউনলোড করছিলেন সেটা সিলেক্ট করবেন। এরপরে এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এরপর ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডের উপরে ক্লিক করবেন। এরপরে আপনার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে আবারও আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক করবেন। এরপর সার্চ বক্সে লিখবেন ক্যাপকাট। আমারটা ইনস্টল করা আছে সময় বাঁচানোর জন্য। এরপরে আমি ওপেনের উপরে ক্লিক করব। এরপর যতগুলো পারমিশন আছে সবগুলো দিয়ে দিবেন। এরপরে নিউ প্রজেক্ট এই লেখাটার উপরে ক্লিক করবেন। এরপরে আপনার গ্যালারি শো করবে। এখান থেকে একটা ভিডিও নিয়ে নেবেন। আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নেব। আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। এরপরে আপনি ভিডিও লাস্টে চলে আসবেন। ভিডিও লাস্টে আসার পরে ক্যাপকাটের যে লোগোটা আছে এটার উপরে এটা ডিলিট করে দিবেন। এরপরে আবারও আমি ভিডিওর প্রথমে চলে আসলাম। এরপরে ভিডিওটা সাইজ নির্ধারণ করার জন্য আমি এখানে খুঁজে নেব রেটিও লেখা, এটার উপরে ক্লিক করব। এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, ইউটিউব, ফেসবুক, টিকটক। আমি এখানে যেহেতু ফেসবুকে ছাড়বো সেহেতু ওয়ান is to one এটা সিলেক্ট করলাম। এরপরে এখানে খুঁজে নেবেন ক্যানভাস, এই ক্যানভাস লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন বোলার, এই বোলার লেখাটার উপরে আবারও ক্লিক করবেন। আমি বোলার লেখাটার উপরে ক্লিক করলাম। এরপরে লাস্টের অপশনটার উপরে ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনার এই ভিডিওর দুই সাইড দিয়ে যে ভিডিওর শেডোটা এটা চলে যাবে, ভিডিওটা দেখতে সুন্দর লাগবে। এরপরে আমি এখানে ওভারলে এই লেখাটার উপরে ক্লিক করব। ওভারলের উপরে ক্লিক করে এরপর অ্যাড ওভারলে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ফটো ফটো লেখা, এই ফটো লেখার উপরে ক্লিক করবেন। এখান থেকে যে মোবাইল ফ্রেমটা ডাউনলোড করছিলেন সেই মোবাইল ফ্রেমটা চয়েস করবেন।
এরপরে মোবাইল ফ্রেমটা একটু চেপে ধরে ছোট বড় করে নেবেন, ভিডিও সমান সমান করে নেবেন। আমি এটাকে ভিডিও সমান সমান করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মোবাইল ফ্রেমটা বসায় নেবেন যাতে ভিডিও সমান সমান হয়। আমি এটাকে সুন্দরভাবে বসায় নিলাম। এরপরে নিচে যে মোবাইল ফ্রেমের লোগোটা দেখা যাচ্ছে এটার উপর চেপে ধরে একদম ভিডিও সমান সমান করে নেবেন। এটাকে টেনে সমান সমান করে নিয়ে বাড়তি যে অংশটা আছে এটাকে আপনি ডিলিট করে দিবেন। এটা ডিলিট করার জন্য স্প্লিন্ট লেখাটার উপরে চাপ দিবেন, এরপর দুই ভাগ হয়ে যাবে, আপনি ডিলিটের উপর দিয়ে ডিলিট করে দিবেন। বাস, এটা আমার সুন্দরভাবে বসানো হয়ে গেছে। দেখেন এখন ভিডিওটা দেখতে কত সুন্দর লাগতেছে। আমি এটাকে সেভ করার জন্য উপরে ডান পাশে তীর আইকনটা দেখা যাচ্ছে, এটার উপরে ক্লিক করব। এটা উপরে ক্লিক করলে ভিডিওটা দেখেন সুন্দরভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন, লাইক করবেন। Thank you.